আমার আলহামদুলিল্লাহ দুই হাজার নয় সাল থেকে টানা আল্লাহ হজের তৌফিক দিচ্ছেন আমার এই দীর্ঘ ষোলো সতেরো বছর হজের অভিজ্ঞতার আলোকে এই বছর হজের মতো এত কম কষ্টের হজ আমার জীবনে আমি কখনো আমাদের পরিচিত আরো অনেক ভাই ব্রাদারের কাছ থেকে শুনলাম একই কথা মৌলানা হাসান জামিন সাহেব গতকালকে আমাদের সাথে ছিলেন উনি বলতেছিলেন যে আমি উনিশশো সাল থেকে টানা হজ করতেছি জীবনে কখনো জোহরের আগে চোয়াফাই এটা কোনোদিন কল্পনাও করি নাই আমরা গত বছরও চোয়াফাই করতে করতে অনেকেরই মাগ্রী সময় শুরু করতে হয়েছে অনেকের আসরে তার আগে কেউ চিন্তাও করে খুব রেয়ার কিছু মানুষ হয়তো করে চল্প তো আলহামদুলিল্লাহ এবছর অবশ্য হাজিরের সংখ্যাও কম আর সৌদি ম্যানেজমেন্টও অন্যান্য বছরের চাইতে এবছর অনেক ভালো করেছে অন্যান্য বছরে বিশেষ করে গত বছর তার আগের বছর মক্কার আশেপাশে এমনকি যারা আজিজিয়াতে ছিল আজজিয়া থেকে মক্কা যাওয়ার সব গাড়ি প্রাইভেট কার এমনকি ট্যাক্সি পর্যন্ত বন্ধ করে দিয়েছে মানুষের দুর্ভোগ মানুষের কষ্টের কোন সীমা ছিল না কেন হজকে জেহাদ বলা হয়েছে মানে দুর্বলদের জন্য বিশেষ করে মেয়েদের বেলা বলা হয়েছে তাদের হজটা হলো জেহাদের সমতুল্য জেহাদ মানে কি জীবন বাজি রাখা জীবন বাজি রাখার মতো এরকম একটা বিষয় জেহাদ সেটার সাথে হজকে তুলনা করা হয়েছে এই হজ কতটা কষ্টসাধ্য হলে এটাকে জেহাদের সঙ্গে তুলনা করা হয় তো আলহামদুলিল্লাহ সেরকম কোনো বিশেষ কোন দুর্ঘটনা ছাড়া আল্লাহ তালা আমাদের এতগুলো মানুষকে সুচারুরূপে সবকিছু সম্পন্ন করার যে তফিক দিয়েছে এর জন্য যে বললাম সুক্রিয় আদায় করে শেষ করা যাবে না গত বছর আমরা আরাফাতের ময়দান থেকে রাত দশটা না এগারোটায় বাস পেয়েছি সেই বাস সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে এই এগারোটা থেকে নিয়ে সাড়ে তিনটা পর্যন্ত টানা বাস চলেছে জ্যাম ঠেলে ঠেলে এরপরে আমরা টের পাইলাম যে আমরা এখনো মুজদালিফায় আসি নাই মোজালিফা এখনো দুই কিলোমিটার কিলোমিটার দূরে এবার বাস থেকে সবাই আমরা নেমে গেলাম যে ফজর আস এশা নাই মোজালিফা রাত্রি যখন ওয়াজিব সেটাও ছুটে যাবে নেমে হাঁটা শুরু করলাম বাসের রাস্তায় হাঁটা যে কি কঠিন কি কষ্টের তাও একজন দুজন না শত শত হাজার হাজার মানুষ এদিকে পুলিশ দৌড়াচ্ছে এদিকে গেলে ওইদিকে দৌড়ায় এদিকে গেলে ওইদিকে দৌড়ায় তারা তাদের দায়িত্ব পালন করে আর হাজিদের টাকা দেওয়া হলো তারা তাড়াতাড়ি যাইতে হয় মোদ্দালে খায় জাস্ট ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার দশ পনেরো মিনিট আগে মোজদালেফার বর্ডারে ঢুকেই তাড়াতাড়ি করে নামাজ পড়ে মাগরি বেশা শেষ করছে রাত্রি যখন বলতে পাঁচ মিনিট ঘুম তো প্রশ্নই ওঠে না কিসের ঘুম এরপরে আবার টানা হাঁটা এবং একই দৃশ্য প্রায় তার আগের বছরও হয়েছে দুই বছর পর পর তো এই ধরনের নানাবিধ সমস্যা ঘটছে গত বছর আমাদের সাথে থাকা হাজিদের একজন মারা গেছেন এবং মিসিং এটা তো কমন একটা বিষয় তো সেই আলহামদুলিল্লাহ আমরা যে পুরো হাউসফুল আল্লাহ রহমতে এখন আল্লাহ হজটা যেরকম আমাদের তুলনামূলক সহজ করে দিয়েছেন বিশেষ করে যারা পুরাতন অভিজ্ঞ আছেন তারা বলতে পারেন যে কতটা আল্লাহ তালা আসান করেছেন সেটা যেরকম আল্লাহ তালা সহজ করে দিয়েছেন হজকে যেন আল্লা তালা পরিপূর্ণভাবে কবুল এবং মঞ্জুর করেন সেটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি প্রিয় ভাইরা আমরা আলহামদুলিল্লাহ অল্প দু চারজন ভাই ছাড়া বাকি সবাই তফ এবং স্থায়ী সম্পন্ন করেছি যারা তফ এবং স্থায়ী সম্পন্ন করেন নেই তারা বারো তারিখ বারো তারিখ বিকেলের মধ্যে তাদের তফ স্থায়ী শেষ করতে হবে এখান থেকে বারো তারিখে পাথর মেরে যে টাফ কঠিন তাহলে আপনাদের জন্য অপশন হলো আজকে যখন পাথর মারতে যাবেন আজকে পাথর মেরে আপনারা আর তাঁবুতে না ফিরে মক্কা চলে যেতে পারেন একটু আর্লি যেতে হবে সেক্ষেত্রে যে তফ করে রাতে এসে মিনায় রাত্রে যাপন করবেন এটা একটা অপশন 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 নম্বর টু আগামীকালকে এই রকম রাত্রি যাপন করে ফজরের পরে ভোরে উঠে মক্কা চলে যাবে মক্কা যাওয়ার জন্য এটা সবচেয়ে গুড টাইম কারণ একে তো পরিবেশ শান্ত ঠান্ডা বাইরে আবহাওয়া খুবই ভালো দ্বিতীয়ত হলো এই টাইমে মক্কা যাওয়া মানুষের সংখ্যা খুবই লগণ্য। যার কারণে মেইন রোডগুলোতে উঠলে আপনি ট্যাক্সি পাবেন বা কোনো গাড়ি পাবেন যেগুলো আপনাকে মক্কার কাছাকাছি নিয়ে যাবেন ইনশাল্লাহ তো যে আপনি করে করে হোটেলে গিয়ে রেস্ট উঠে এরপরে সন্ধ্যার আগে আগে আবার ব্যাক করলাম ও সরি পাথর মারতে হবে তাহলে বিকালে এসে পাথর মারলাম বিকালে এসে পাথর মেরে তারপর তাপতে চলে আসলেন অথবা আবার ব্যাক করলেন তাহলে এই হলো আমাদের তফসাইয়ের ব্যাপার এটা আমাদের করতে হবে ইনশাআল্লাহ হজের তবাব ইন্টারেস্টিং একটা বিষয় হজের তোয়ফের মেয়াদ হলো আজীবন মেয়াদ কতদিন মানে মরার আগের দিন পর্যন্ত কেউ যদি হজের তো না করে হজত তো ফরজ তফ ওয়াজিব না ফরজ ফরজের তো কোন বিকল্প নাই দমতমে কাজ হবে না তাই না এখন হজের তফ কেউ করতে পারলো না মিস হলো তাহলে সে কি করবে সে দুই বছর চার বছর ছয় বছর আট বছর দশ বছর বিশ বছর পরেও যদি হয় তাকে এসে এই তফ করতে হবে কিন্তু যেহেতু দেরি করেছে এই জন্য তাকে দম দিতে হবে কিন্তু তার হজ হয়ে যাবে আর মহিলাদের ব্যাপারে তাদের মাসিকের কারণে যদি কেউ না করতে পারেন তাহলে সেক্ষেত্রে তার দমটম কিছু দিতে হবে না তিনি যখন সুস্থ হবেন তখন তফ করবেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলিন আমাদের হজকে যেরকম সহজ করে দিয়েছেন আমাদের হজকে এরকম এবং মঞ্জুর করে দেয় আমরা যারা প্রথম হজ করেছি তারা টের না দশটা যে গ্রুপ আছে যারা হজে আসে বা আসছে বছর একটু খবর নিলে দেখতে পারি যে বাসে করে এরকম এই আসার এই সুযোগ আমাদের কজনের হয়েছে গত বছর আমরা যারা আমাদের সাথে হজ করেছেন হাজিদেরকে ষাট হাজার রিয়াল দিতে হয়েছে এই সার্ভিসটার জন্য ষাট হাজার রিয়াল সবাই মিলে আলহামদুলিল্লাহ এই বছর কিছু টাকা হয়তো দিতে হবে এটা এজেন্সি বহন করবে কিন্তু হাজিদের উপরে কোনো টাকা আসে নাই কিন্তু সার্ভিস আমরা পেয়ে গেছি আল্লাহ রহমতে এই মিনায় আসার সার্ভিসটা যে কি সার্ভিস শরীর টরির কি অবস্থা থাকে সবার এরপরে যদি রাত্রি যাপনের জন্য মক্কা থেকে হেঁটে যদি মিনায় আসা লাগে তাহলে যে কি অবস্থা হতে পারে সেটা তো বলার অপেক্ষা রাখে না তাই না তো সেই জায়গায় আল্লাহ যে আমাদেরকে সহজ করেছেন আমরা বাসে চলে এসেছি বাস যে আসছে সেটাও আবার এত দ্রুত আসছে তো আমরা যে আলহামদুলিল্লাহ মোজদালেফা মিনা মিনায় যে আসলাম রাতে আমাদের দোনোটা তিনোটা বাস অলমোস্ট পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসে চার নম্বর বাস যেটা শেষ বাস যেটা লেটে আসছে এটা নিয়ে অনেক কি ছিল আমাদের প্রেশারে ছিল এই বাসটা কয়টা এসে ঢুকছে এরিয়ার মধ্যে কেউ একজন বলতে পারেন এরিয়ার ভিতরে ঢুকছে কখন এরিয়ার ভিতরে এগারোটার পর না এগারোটার পর তো মাস ছাড়তেই তো এগারোটা দুই না পাঁচে যেন একজন বলছে সাড়ে এগারোটার আগে আচ্ছা আচ্ছা মার্শাল আমাদের মাসালা হলো সূর্য ডুবার যে টাইম সাতটা এখন তিন বা চার আর ফজর রক্ত কয়টা হয় এখন চারটা দশ তো যত ঘন্টা যত মিনিট হয় এটাকে ভাগ করলে তার হাফ হাফ যদি টাইম আমরা থাকি আলহামদুলিল্লাহ তাহলে আমাদের রাত্রি যাপন হয়ে যায় আর আর মিনার এরিয়া মিনার এরিয়াটা চারদিকে কিন্তু অনেক বড় যেগুলোতে টাবু সেট করা হয়েছে এর বাইরেও কিছু জায়গা আছে যেগুলোতে অফিস আদালতের জন্য বিল্ডিং করা আছে আপনার ফায়ার সার্ভিসের বিল্ডিং আছে পুলিশের কিছু কার্যালয় আছে এগুলো বেশ কিছু স্থাপনা আছে যেগুলো মিনার মধ্যে পড়েছে তো মিনার এরিয়ার ভিতরে যদি আমরা ঢুকে যাই থাকি আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ আল্লাহর ফজলে হয়ে গেছে মোস্টলি আমরা যতটুকু বুঝলাম এগারোটা পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ যে কয়েকজন যে কয়েকটা বলছেন এর মধ্যে এটা হয়ে যাওয়ার কথা কাবার হয়ে যাওয়ার কথা আলহামদুলিল্লাহ তো এক্ষেত্রেও শেষে যারা আসছেন শেষের বাসে যারা আসছেন যাদের জন্য লেট হলো সে ভাইদের আল্লাহর কাছে সেকার করা উচিত আমাকে এক ভাই পার্সোনালি মেসেজ দিয়েছেন যে ভাই আমার কারণে লেট হয়েছে আমি দুঃখ প্রকাশ করছি তো বাকি যাদের কারণে লেট হয়েছে তাদের শুধু দুঃখ প্রকাশ নয় এখান থেকে তাদের একটা নেওয়া উচিত আমি একটা কথা আলহামদুলিল্লাহ খুব আল্লাহর কাছে শুকর আদায় করি বলি আমি দশ বছর সৌদিতে ছিলাম এর মধ্যে যতবার ওমরার টফিক হয়েছে সেটা তো শেষ করা যাবে না কখনো মাসে দুইবার তিনবার হয়েছে যেহেতু সৌদিতেই ছিলাম ফ্যামিলি সহ আমার দুইটা তিনটা বাচ্চা নিয়ে ছোট ছোট বাচ্চা নিয়ে আমার মিসেস সহ আমরা হজ করতে আসতাম ওমরা করতে আসতাম আমার মনে পড়ে না আমরা বাসে আসতাম এগারোশো কিলোমিটার এর মধ্যে বাস বারবার পথে থামতো বারবার ছাড়তো মিকাতে থামতো ছাড়তো আমার মনে পড়ে না এই পুরো সময়ের ভিতরে কখনো তার জন্য বাস এক মিনিট লেট হয়েছে সবার আগে এসে বাসে বসে আস এটা দায়িত্বশীলতার ব্যাপার আমরা অনেক মানুষ আছে এই জিনিসগুলো বুঝি না আমরা নয়টায় বাসের জন্য হোটেলের লবিতে উপস্থিত থাকা সাড়ে নয়টায় বাস ছাড়া এটার জন্য আমরা কি পরিমাণ বারবার করে মেসেজ দেওয়া বলা হয়েছে হোটেলের রুমে রুমে যায় নোটিস করার জন্য হুদুদের ভাইদেরকে বারবার আমি রিকোয়েস্ট করেছি যাতে কোনোভাবে দেরি না হয় তো এরপরও আমরা কিছু মানুষ দেরি করে ফেলেছি যারা দেরি করে ফেলেছি তাদের উচিত ছিল তাদের উচিত ছিল এটা বলা যে ভাই আপনারা বাসটা ছেড়ে দেন আমরা ট্যাক্সি দিয়ে চলে আসবো এটা তাদের দায়িত্ব ছিল তো আলহামদুলিল্লাহ এত বড় শহরে এই যে শেষ বাসটা ছাড়তে একটু লেট হলো এটুকু জিনিস একেবারে অস্বাভাবিক না যে মানুষগুলোর কারণে লেট হয়েছে মানুষগুলো যদি আমরা রেখে আসতাম সেক্ষেত্রে তাদের কষ্টের কোনো সীমা থাকতো না কারণ তারা আসলে ট্যাক্সি দিয়ে তো এদিকে ধারে কাছে কোথাও ঢুকতে পারতেন না ট্যাক্সি আজিজিয়া পর্যন্ত আসতো বড়দ এদিকে অসম্ভব আমরা এর আগে যখনই আসছি আজদিয়াতে নামাই দিয়েছি আজিয়া থেকে এ পর্যন্ত হেঁটে আসা এটা যে কত কঠিন সেটা আসলে বোঝানো যায় না তল্লা শকর আমাদের কারোরই সেরকম অবস্থা করতে হয় নাই সবাই আমরা চলে আসছি টাইম মতো আল্লাহ বিশেষ করে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় বাসে আসছেন তারা তো দশ পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসতেন এক টানে কল্পনাও করা যায় না যেটা আমি তো খুব টেনশনে ছিলাম যে আমরা টাইম মতো ঢুকতে পারি কিনা এদিকে আরাফার থেকে আমরা যে আসছি আলহামদুলিল্লাহ বাসগুলো টাইমলি আমরা পেয়ে গেছি আটটা নয়টা সাড়ে নয়টার মধ্যে সবাই বাসে উঠে গেছে তাই না তো যাই হোক সর্বাবস্থায় প্রশংসা সব আল্লাহর আর ত্রুটি বিচ্যুতি সব আমাদের সবার ত্রুটি যেগুলো হয়েছে সেগুলো সব আমাদের আর যেটুকু আমরা সুবিধা পেয়েছি সহজীকরণ হয়েছে তার সবটুকুন কার আল্লাহর অনুগ্রহ আল্লাহর রহমত আমাদের কারোর কোনো ক্রেডিট এখানে নাই আল্লাহ তালা আমাদেরকে দান করেছে এই জন্য আমরা আবারও আল্লাহ কাছে সুপ্রিয়া জানাই আলহামদুলিল্লাহ আমরা আজকের এবং আগামী কালকের এবং পরশুদিনের আমাদের করণীয় সম্পর্কে জানবো ইনশা শর্ট প্যাকেজের হাজি সাহেবরা যারা আছেন তারা আমরা তো ইনশাআল্লাহ এগারো তারিখে মদিনায় চলে যাব এবং পনেরো তারিখে আমাদের ফেরার ফ্লাইট তো আমাদের হাতে তো একেবারেই সময় নাই লং যে ভাইরা আছেন তাদের আলহামদুলিল্লাহ কিছুটা সময় আছে তারা আল্লাহ রহমতে মাতাফে কাপড় এহরামের ছাড়া যে সাধারণ পোশাক পরে তের হাউজে ঢোকার যে সুযোগ ওইটা ইনশাল্লাহ তারা এখন ভোগ করবেন ঈদের ইয়ের পরে হজের পরে বেশ কিছুদিন পর্যন্ত এটা ওপেন থাকে এটা একটা বড় ভালো দিক আলহামদুলিল্লাহ এটা আপনারা পাবেন আল্লাহ চাহেন তো এখন আজকের আগামী পরশু দিনের আমাদের করণীয় কি করণীয় জানার আগে এই দিনগুলোর সাথে আমরা একটু পরিচিত হই এই দিনগুলোকে বলা হয় হয়ত এগুলোকে কি বলা হয় ভাই তশ্রিক আয়াম উত্তশিক এটা হলো ঈদের দিন ঈদের পরে তিন দিন ঈদের পরে কয়দিন ভাই তিন দিন এই যে তিন দিন ঈদের দিন এবং ঈদের পরে আরো তিন দিন সেই দিনগুলো এখন চলমান আছে এই তাস্রিক এই দিনগুলোতে আমাদের প্রধানত তিনটি করণীয় আছে বরং চারটি করণীয় আছে চারটি করণীয় আছে প্রধানত এর ভিতরে এক নম্বর করণীয় হলো কোরআন করিম আল্লাহাবুল আলমিন বলেছেন সুরয়া বাকারার মধ্যে সুরাহ বাকারার দুইশো নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন আজলাসেমাজ ফাইদা কদাই তনা সে একম তোমরা যখন তোমাদের হজের কার্যাবলি শেষ করবে হজের কার্যাবলি যখন তোমরা শেষ করবে সম্পাদন করে তোমরা শেষ করবে ফাজ করলহাকাদিক রেকম আবা একম আ আসের দিক হজ কার্যাবলি শেষ করার পর তোমরা তোমাদের রবকে। আল্লা রকে তোমরা স্মরণ করবে কিরকম স্মরণ তোমাদের পূর্বপুরুষ বাপ তোমরা স্মরণ করো আল্লাহকে তোমরা সেরকম স্মরণ করবে অথবা এর চেয়ে তো আরো ভালোভাবে স্মরণ করবে আরো ডিপলি আল্লাহকে স্মরণ করবে তো এখানে বাপদাদাদের স্মরণের কথা যে বলা হয়েছে প্রথমত আরব্য জাহিলি যুগে মানুষ বাপ দাদাদের নাম বংশধারা এগুলো মুখস্থ রাখাটা এটা বড় ট্র্যাডিশন ছিল কতটা স্মরণ রাখলে মুখস্থ রাখতে পারে মানুষ মানুষ তো মানুষ ওটের ঘোড়ার নসবনামা অর্থাৎ বংশধারা মুখস্থ রাখতো সে যুগের মানুষ এবং ইন্টারেস্টিং বিষয় জাহিরি যুগে শিক্ষিত মানুষ বলতে বোঝানো হতো এই টাইপের মানুষদেরকে ধরেন যারা ঘোড়ার বংশ দ্বারা জানে পঞ্চাশটা বংশ পর্যন্ত পর্যন্ত মুখস্থ লোক বিরাট রাখছে রাখছে বংশ তাহলে শিক্ষিত মানুষ আমাদের এই যুগে যেরকম ডাক্তার ইঞ্জিনিয়ার হলে মানুষ শিক্ষিত হয় না হয়তো এমন একটা সময় পৃথিবীতে আসতে পারে যখন এটা নিয়ে মানুষ সলভ করবে তখনকার পৃথিবীর মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হলে এটা নাকি শিক্ষিত শিক্ষার হয়তো অন্য কোনো মানদণ্ড দাঁড়ায় যেতে পারে তো তখনকার মানুষের কাছে শিক্ষার মানদণ্ড ছিল এইটা যে কে কত বেশি বংশধারা মুখস্থ রাখতে পারে ওটের নাম দিতে তারা একটা ঘোড়ার নাম দিতে এই ঘোড়ার নাম এটা এর বাপের নাম এটা তার বাপের নাম এটা তার বাপের নাম এটা ওর বাপ এতদিন বাঁচছে জন্ম এত তারিখে মৃত্যু এত তারিখে এই ঘোড়ার এগুলা মুখস্থ করতে বসে বসে এটা ছিল তাদের কাছে শিক্ষা তো পূর্বপুরুষদেরকে স্মরণ করা এটা তাদের একটা ট্র্যাডিশন ছিল বিশেষ করে হজের সময় আসলে হজের কার্যক্রমগুলো শেষ করার পর তারা তাদের বাপ দাদাকে স্মরণ করতো কাকে স্মরণ করতো ভাই বাপ দাদাকে তারা স্মরণ করত। তো আল্লাহ বলেছেন সেরকম বা তার চাইতে আরো ভালোভাবে আরো ডিপলি তোমরা স্মরণ করো আল্লাহ রব্বুল আলমকে হজ সম্পাদন করার পর তো আলহামদুলিল্লাহ সেই সময়টা কিন্তু এখন চলমান আছে আমাদের আমাদের এখন কাজ হবে আল্লাহর জিকির করা আল্লাহকে স্মরণ করা আল্লাহকে কি করা স্মরণ করা আল্লাহ তালা আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছেন কতটা আসান করে দিয়েছেন অনেক দুর্ঘটনা ঘটতে পারতো সেটা আল্লাহ তালা হইতে দেন নাই আমাদেরকে আল্লাহ সেভ করেছেন কষ্ট যেটুকু হয়েছে অনেকেরই কষ্ট হয়েছে আমি জানি অনেকেরই কষ্ট হয়েছে অনেক বেশি কষ্ট হয়েছে কিন্তু এই কষ্টটা মাত্রায় আরো অনেক বেশি হতে পারতো না কি বলেন জি একটা দুর্ঘটনা তো মোটামুটি অলমোস্ট সবারই ঘটে সেটা হলো যে ওই যে হুল চেয়ারের ধাক্কা খাওয়া পায়ের গোড়ালিতে হুল চেয়ারের ধাক্কা লাগা লাগছে কারোর ভাই মানে কারোর পা পা শহীদ হয়েছে কাইটে টেরে গেছে কারোর আচ্ছা